আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এক বছর নয়, দুই বছর নয়, 10-10টি বছর ছিলাম। কত বছর? 10-10টি বছর ছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই 10টি বছরের ভিতরে তিনি জীবনে কোনোদিন আমার সাথে আমার দিকে একবার চোখ তুলে পর্যন্ত তিনি তাকান নাই। এই জন্য নবীজির শানে ছোট্ট করে একটা তাকবীর দেওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না নাই? ইমানের আওয়াজকে বুলন্দ করে দিয়ে নিজের ভিতরে যতগুলা ভালোবাসা আছে ভালোবাসাগুলাকে উজাড় করে দিয়ে আমার সাথে পড়বেন তো ইনশাআল্লাহ। সকলে বলেন লিল্লাহে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, তোমার নবী আমার নবী। আস্তে হয়ে গেল। তোমার নবী আমার নবী, তোমার নবী আমার নবী, তোমার নেতা আমার নেতা। আরো জোরে, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, বিশ্ব নবী মুস্তফা, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, লিল্লাহে তাকবীর। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর চরিত্রের অধিকারী তিনি ছিলেন। শুধু তাই নয়, আরেকটা সংক্ষিপ্ত ঘটনা বলে শেষ করে দেই। এটা তো হলো দূরের ব্যক্তির কথা, কাছের, একদম কাছের, নাম হলো হযরত আনাস ইবনে মালিক। নাম কি? আনাস ইবনে মালিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন সুমহান চরিত্রের অধিকারী ছিলেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এক বছর নয়, দুই বছর নয়, 10-10টি বছর ছিলাম। কত বছর? 10-10টি বছর ছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই 10টি বছরের ভিতরে তিনি জীবনে কোনোদিন আমার সাথে আমার দিকে একবার চোখ তুলে পর্যন্ত তিনি তাকান নাই। ধমক দিবেন তো দূরের কথা, বকা দিবেন তো দূরের কথা, আমি 10 বছর ওনার চাকরি করেছি। এই 10 বছরের ভিতরে মানুষের ভুল হতেই পারে। কোনোদিন এইরকম কথা বলেন না, এই তুমি এইটা করলা কেন, ওইটা কেন করলা না, ওইখানে কেন গেলা, এইটা কেন করলা। কোনোদিন পর্যন্ত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 10-10টা বছর আমি ওনার কাছে ছিলাম, কিন্তু এই 10টা বছরের ভিতরে তিনি কি মহান সুমহান চরিত্রের অধিকারী, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তিনি জীবনে কোনোদিন আমাকে ধমক দিবেন তো দূরের কথা, আমাকে মারধর করবেন তো দূরের কথা, তিনি আমার দিকে তার চোখকে বড় করে একবারও তাকান নাই।
এগুলো সুমহান চরিত্র রাহমাতুল্লিল আলামিন। আর সেই নবীকে পাওয়ার পরে আজকে আপনার আমার ভিতরে সেই নবীর প্রতি কোনো ভালোবাসা নাই। সেই নবীর প্রতি যদি ভালোবাসা থাকতো তাহলে আপনি আমি চেহারার দিকে বলেন, পোশাক আশাকের ভিতরে বলেন, চলাফেরার ভিতরে বলেন, নবীজির আদর্শ অবশ্যই খুঁজে পাওয়া যেত। এখন আপনি আমি চরিত্র গ্রহণ করি অমুক খেলোয়াড়ের, অমুক নায়কের, অমুক নায়কের চুলটা এত লম্বা এইরকম স্টাইলের, অমুক খেলোয়াড়ের তার গেঞ্জিটা হলো এইরকম, বা অমুক ব্যক্তির তার সে এইরকম ভাবে চলে, আমিও এইরকম ভাবে চলি। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। এখন থেকে।